হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে Ganerchaka ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি তোমাদের সুলতানা মিস। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক এর বীজগণিত অঙ্ক সমাধান করে দেখাবো। সেই সাথে এই অধ্যায় সম্পর্কে যত মৌলিক বিষয়গুলো আছে, এই অধ্যায়টা সমাধান করতে গেলে যে বিষয়গুলো একেবারেই না জানলেই নয়, সে বিষয়গুলো সম্পর্কে তোমাদের সামনে আমি আলোচনা করব বা তুলে ধরব। তো দেখো, আমি বোর্ডে আগে থেকে লিখে নিয়েছি এখানে আমরা কি কি শিখব। আজকে আমরা এখানে শিখব বীজগণিতীয় প্রতীক, চলক, প্রক্রিয়া চিহ্ন, বীজগণিতীয় রাশি, পদ ও সহগ। এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। তো শুরুতেই দেখো আছে বীজগণিতীয় প্রতীক। বীজগণিতীয় প্রতীক কি? বীজগণিতীয় প্রতীক আমাদের আগে জানতে হবে। এখানে আমরা লিখি zero one two three four five six seven eight nine. এই যে এখানে আমি কি লিখলাম, এখানে দশটা অঙ্ক লিখলাম। এগুলোকে প্রথমত অঙ্ক বলা হয়। এগুলো এখানে আমি দশটা অঙ্ক লিখেছি। বাংলায় যদি আমি অঙ্কগুলো লিখতাম তাহলে এখানে অঙ্ক বা সংখ্যা প্রতীক বলা হতো। আমি ইংরেজিতে লিখেছি, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় তোমার বীজগণিতীয় প্রতীক। বীজগণিতে যখন এই প্রতীকগুলো ব্যবহার করা হবে তখন এগুলোকে বলা হবে বীজগণিতীয় প্রতীক। এগুলোকে একসঙ্গে বলা হয় সংখ্যা প্রতীক। একসঙ্গে কি বলা হয়? সংখ্যা প্রতীক। কিন্তু প্রত্যেকটাকে আলাদা আলাদা অঙ্ক বলা হয়। আর এই সংখ্যাগুলো বা অঙ্ক প্রতীকগুলো, অঙ্কগুলো বা সংখ্যা প্রতীকগুলো যখন আমরা বীজগণিতে ব্যবহার করব তখন এটাকে বলা হবে বীজগণিতীয় প্রতীক। এছাড়াও এই বীজগণিতীয় প্রতীকগুলো ছাড়াও বীজগণিতের মৌলিক কিছু প্রতীক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে তোমার অক্ষর প্রতীক। যেমন ধরো এ বি সি, তারপরে কি P Q R, X Y Z. এই প্রতীকগুলো, এই অক্ষর প্রতীকগুলোও কিন্তু বীজগণিতে ব্যবহার করা হয়। তাহলে বীজগণিতে বীজগণিতের প্রতীক আমরা চিনতে পারলাম জিরো থেকে নাইন পর্যন্ত এবং A B C P Q R X Y Z. এই প্রতীকগুলো আমরা কোথায় ব্যবহার করি? বীজগণিতে ব্যবহার করি। তাহলে বীজগণিতের প্রতীক কি জিনিস আমরা জানলাম। এবার আসো চলক। চলক কি? চলক হচ্ছে তোমার কোনো সমীকরণে অজানা ও অজ্ঞাত রাশিকে ওই সমীকরণের চলক বলে। কোনো সমীকরণে অজানা ও অজ্ঞাত রাশিকে ওই সমীকরণের চলক বলে। যেমন এখানে একটা আমি সমীকরণ লিখি, X plus three এই যে দেখো, এখানে আমি একটা সমীকরণ লিখেছি। এখান থেকে কি বোঝাচ্ছে, এই যে এক্স, এক্স এর মান কত এটা কি আমরা জানতে পারছি? জানতে পারছি না। হ্যাঁ, আমরা ক্যালকুলেশন করলে এক্স এর মান বের করতে পারবো। এখানে এটা দ্বারা বোঝাচ্ছে যে থ্রি এর সাথে বা এক্স এর সাথে থ্রি প্লাস করলে বা যোগ করলে ফলাফল টেন হবে বা টেনের সমান হবে। তাহলে এক্স এর মান কত এটা আমাদের কাছে কি আছে, অজানা আছে, এটা আমরা জানতে পারছি না, সরাসরি জানতে পারছি না। ক্যালকুলেশন করলে আমরা এটা বের করতে পারবো। এজন্য এটাকে বলা হচ্ছে এই রাশিটার, এই সমীকরণের এক্স হচ্ছে চলক। এই সমীকরণে কি বলা হচ্ছে, এক্স হচ্ছে চলক। আমি যদি আরেকটা লিখি যে x x minus seven is equal to fifteen. এখানে দেখো, এখানে কি বোঝাচ্ছে, এখানে বোঝাচ্ছে যে এক্স এর মান যত তত থেকে সেভেনকে যদি আমরা মাইনাস করি তাহলে আমরা কত পাবো, পনেরো পাবো বা ফিফটিন পাবো, ফলাফল পাবো ফিফটিন। তাহলে এক্স এর মান কত এটা আমরা জানি না, এই জন্য এই সমীকরণে এক্স হচ্ছে তোমার চলক। তাহলে আমরা কি বললাম যে যদি কোনো সমীকরণে কোনো সমীকরণে অজানা ও অজ্ঞাত রাশিকে কি বলা হয়, ওই সমীকরণের চলক বলা হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। চলকের সাধারণ তিন মানে চলকের বিভিন্ন বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে তোমার চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। আবার কি হচ্ছে যে চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, চলকের মান সবসময় একরকম নয় বা নির্দিষ্ট নয়। যেমন এখানে দেখো, এখানে এক্স এর মান কত, এখানে এক্স এর মান হচ্ছে তোমার সেভেন, এখানে এক্স এর মান সেভেন, কারণ সেভেনের সাথে সেভেনের সাথে যদি আমরা থ্রি প্লাস করি তাহলে আমরা ফলাফল পাবো টেন। আবার এখানে এক্স এর মান কত, এখানে এক্স এর মান হচ্ছে তোমার, এই দুটাকে যোগ করলে কত হয় বাইশ, তাহলে এক্স এর মান হচ্ছে তোমার টোয়েন্টি টু। তাহলে টোয়েন্টি টু থেকে সেভেন যদি আমরা মাইনাস করি তাহলে আমরা ফলাফল পাবো ফিফটিন। তাহলে এখানে একরকম সেভেনের এক্স এর মান ধারণ করছে, আবার এখানে একরকম এক্স এর মান এক্স মান ধারণ করছে। এজন্য বলা হচ্ছে যে এক্স এর মান মানে চলকের মান নির্দিষ্ট নয় বা চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। তাহলে আমরা চলক কি সম্পর্ক, চলক সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা জানবো প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন কি? প্রক্রিয়া চিহ্ন তোমরা এর আগে পাটিগণিত অঙ্ক করতে যে দেখে এসেছো। এখানে হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এটাকে আমরা পাটিগণিত অঙ্কে কি বলে এসেছি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। কিন্তু এখানে বীজগণিতে এসে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো প্লাস। কি বলবো? প্লাস। তারপরে এটাকে আমরা কি বলবো? মাইনাস, মাইনাস।
মাইনাস। তারপরে গুণকে আমরা কি বলবো? গুণের হচ্ছে তোমার ইন্টু, এই তিনটি নাম আছে ইন্টু, তারপর হচ্ছে তোমার মাল্টিপ্লিকেশন, তারপরে ডটও বলা যায়, তারপরে এটা হচ্ছে কি ডিভিশন। তাহলে আমরা এখানে কি কি চিনলাম যে আমরা যোগকে এই বীজগণিত অঙ্কে আমরা যখন বীজগণিত যখন অঙ্ক করব তখন আমরা যোগকে বলবো প্লাস, তারপরে বিয়োগকে বলবো মাইনাস, গুণকে বলবো ইন্টু, ইন্টু মাল্টিপ্লিকেশন বা ডট, এই যে কোনো তিনটার মধ্যে যে কোনো একটা বললেই হবে। আর এখানে ভাগকে আমরা বলবো ডিভিশন। তাহলে এই যে এই প্রতীকগুলো, এগুলোকে বলা হয় প্রক্রিয়া প্রতীক বা প্রক্রিয়া চিহ্ন। এগুলোকে কি বলা হয়? প্রক্রিয়া প্রতীক বা প্রক্রিয়া চিহ্ন। চারটি প্রক্রিয়ার জন্য যে প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় প্রক্রিয়া প্রতীক বা প্রক্রিয়া চিহ্ন। তাহলে আমরা এখানে প্রক্রিয়া চিহ্ন কি জিনিস জেনে গেলাম। এখন হচ্ছে আমাদের বীজগণিতীয় রাশি। বীজগণিতীয় রাশি হচ্ছে প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের সংযোগ ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ ও বিনাশকে বীজগণিতীয় রাশি বলা হয়। কি বলা হয়? যে প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক, প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ ও বিনাশকে বীজগণিতীয় রাশি বলা হয়। যেমন এখানে দেখো, এখানে যদি আমি লিখি যে five x plus seven y, five x plus seven y, তাহলে এখানে আমি একটা কি লিখেছি? এখানে আমি একটা বীজগণিতীয় রাশি লিখেছি। এখানে কি কি ব্যবহার করা হয়েছে দেখো, এখানে ব্যবহার করা হয়েছে সংখ্যাসূচক এবং প্রক্রিয়া প্রতীক। কি বললাম আমরা? যে সংখ্যাসূচক এবং প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ ও বিনাশকে বীজগণিত রাশি বলা হয়। যেমন এখানে আমি দিয়েছি সংখ্যাসূচক, সংখ্যাসূচক আর কি দিয়েছি আমি প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক। তো এই যে প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীক দ্বারা কি করেছে? সংযুক্ত করেছে, সংযুক্ত করেছে। এর একটা অর্থও আছে, কারণ এটাকে আমরা প্লাস করতে পারবো, এটাকে আমরা যোগ করতে পারবো, এজন্য এটাকে বলা হচ্ছে বীজগণিতীয় রাশি। আমি যদি আরেকটা লিখি, এরকম যদি আমি লিখি যে eight x minus three y, এখানে দেখো এখানেও আমি সংখ্যাসূচক প্রতীক লিখেছি এবং কি লিখেছি? প্রক্রিয়া চিহ্ন লিখেছি। তো সংখ্যাসূচক প্রতীক ও প্রক্রিয়া চিহ্নের অর্থবোধক সংযোগ ও বিনাশকে এটা এটা কি করেছে? এখানে কিন্তু মাইনাস দিয়ে সংযোগ করেছে, প্রক্রিয়া চিহ্ন সংখ্যাসূচক প্রতীককে মাইনাস দ্বারা সংযোগ করা হয়েছে। তাই বলা হচ্ছে যে প্রক্রিয়া প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ ও বিনাশকেই বলা হয় বীজগণিতীয় রাশি। এটা ছাড়া আমি আরেকটা বীজগণিতীয় রাশি লিখছি। দেখো, যদি এরকম হতো যে two x plus three y into seven x divided by seven x minus minus three y divided by ten x. এই যে এখানেও একটা আমি কি লিখেছি, বীজগণিতীয় রাশি লিখেছি, কারণ এখানে আমার প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়েছে এবং সংখ্যাসূচক প্রতীক ব্যবহার করা হয়েছে। এখানে একটু আমি রাশিটা বড় লিখে দেখালাম। তাহলে আমরা এভাবে বীজগণিতীয় রাশি লিখতে পারবো। এবার তাহলে আমরা কি শিখবো? এখন আমরা শিখবো পদ। হচ্ছে কি? পদ হচ্ছে বীজগণিতীয় রাশির যে অংশে যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত থাকে তাকে ওই রাশির পদ বলা হয়। কি বলা হয়? ওই রাশির পদ বলা হয়। যে রাশির কোনো রাশির যে অংশ যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত থাকে। যেমন দেখো, এখানে আমি যদি লিখি যে এক্স প্লাস থ্রি ওয়াই, এখানে আমি কি বললাম আমি যে এটা একটা আমার বীজগণিত রাশি। প্রথমত বীজগণিতীয় কোনো রাশির যে অংশে যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত থাকে, যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত থাকে, যে প্রতীক সংযুক্ত থাকে ওই রাশির সে প্রতীককে কি বলা হয়? পদ বলা হয়। যেমন এখানে এক্স এবং থ্রি ওয়াই কি দ্বারা সংযুক্ত আছে? যোগ দ্বারা সংযুক্ত আছে। তাহলে যোগ যোগের মানে প্লাস দ্বারা সংযুক্ত আছে, প্লাসের বাম পাশে একটা পদ, আবার প্লাসের ডান পাশে আরেকটা পদ। যদি এরকম হতো যে seven x minus five y, তাহলে এখানে মাইনাসের বাম পাশে হচ্ছে সেভেন এক্স একটা পদ, মাইনাসের ডান পাশে ফাইভ এক্স ওয়াই একটা ফাইভ ওয়াই একটা পদ। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করবা, এখানে কিন্তু বলেছে যে যোগ এবং বিয়োগ দ্বারাই থাকে সংযুক্ত বা মানে সংযুক্ত থাকে কি দ্বারা? যোগ এবং বিয়োগ দ্বারা। এখানে কিন্তু গুণ ভাগের কথা বলেনি, কারণ গুণ ভাগ দ্বারা কিন্তু কি করা যাবে না, পদকে আলাদা করা যাবে না। এই জন্য এখানে গুণ ভাগের কথা বলা হয়নি। এখানে শুধু যোগ বিয়োগ দ্বারা পদকে আলাদা করা যাবে। একটা রাশির যোগ এবং বিয়োগ দ্বারা পদকে কি করা যাবে? আলাদা করা যাবে। যে অংশ যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে এদের প্রত্যেকটিকে ওই রাশিটার কি বলা হয়? পদ বলা হয়। তার মানে এটা একটা পদ, এটা একটা পদ। আমি আরো একসঙ্গে বেশি লিখে দেখাচ্ছি। দেখো, যদি এরকম হতো যে three x plus five x into three b three B minus minus five C divided by divided by seven Y. যদি এরকম থাকতো, এখানে দেখো আমি একটা বীজগণিত রাশি লিখেছি, এখানে কয়টা পদ আছে, এখানে কিন্তু বলে দিয়েছে যে যোগ এবং বিয়োগ দ্বারা পদগুলো কি থাকে, সংযুক্ত থাকে, কিন্তু গুণ ভাগের কথা বলেনি। গুণ ভাগ যদি থাকে তাহলে আমাদের কি হবে, যখন ইনটু থাকবে তখন আমরা ইনটুর ডান পাশ এবং বাম পাশ, ইনটুর ডান পাশ এবং বাম পাশ মিলে একটা পদ পাবো। আর এখানে দেখো প্লাসের কিন্তু ডান পাশ বাম পাশ মিলে পদ না, প্লাসের বাম পাশে একটা পদ, প্লাসের ডান পাশে একটা পদ, ওইরকম মাইনাসের বাম পাশে একটা পদ, মাইনাসের ডান পাশে পদ, আলাদা পদ। কিন্তু যখন ইনটু থাকবে বা ডিভিশন থাকবে তখন ডান পাশ এবং বাম পাশ উভয় মিলে একটা পদ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ডিভিশনের ক্ষেত্রেও সেম, যে বাম পাশে যেটা থাকবে আর ডান পাশে যে রাশি থাকবে সেটা মিলে কি হবে, একটা পদ তৈরি হবে। তাহলে এখানে দ্বারা আমরা কি বোঝাই, কয়টা পদ আছে এখানে? এখানে দেখো থ্রি এক্স, থ্রি এক্স এখানে কি আছে, প্লাস আছে, তার মানে এটা এক একাই একটা পদ। আবার এখানে দেখো এখানে কি আছে, five x into three B. তাহলে এখানে কি বলা হয়েছিল যে যদি ইন্টু থাকে তাহলে ইন্টুর বাম পাশ এবং ডান পাশ মিলে একটা পদ হবে, তাহলে এটা পুরোটাই হচ্ছে একটা পদ। আবার এখানে দেখো এই যে এটা পুরোটাই হচ্ছে একটা পদ, কারণ এখানে আছে কি ডিভিশন, ডিভিশনের বাম পাশও নেবে, ডিভিশনের ডান পাশও নেবে। তাহলে এখানে আমি ত্রিপদী একটা বীজগণিতীয় রাশি লিখেছি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা পদ কি বলবো। বীজগণিতীয় রাশির যে অংশ যোগ এবং বিয়োগ দ্বারা সংযুক্ত থাকে তাকে সেই রাশির ওই রাশির প্রত্যেকটিকে কি বলা হয়, আলাদা আলাদা পদ বলা হয়। কি দ্বারা সংযুক্ত থাকবে, যোগ এবং বিয়োগ দ্বারা। তাহলে পদ কি জিনিস আমরা জানতে পারলাম। এখন হচ্ছে কি সহগ। সহগ কি জিনিস? সহগটা হচ্ছে তোমার যখন চলকের সাথে, যখন কোনো একপদী চলকের সাথে কোনো সংখ্যা গুণক হিসাবে থাকে, একপদী চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে থাকে তখন সেই সংখ্যাকে ওই চলকের কি বলা হয়, সহগ বলা হয়, সহগ বা সাংখ্যিক সহগ বলা হয়। বোর্ডটা আমি ক্লিন করে নিই তাহলে। তাহলে আমরা কি বললাম, সহগ কাকে বলে? যখন কোনো একপদী রাশিতে চলকের সাথে কোনো সংখ্যা গুণক হিসাবে থাকে তখন সেই সংখ্যাকে সেই চলকের কি বলা হয়? সহগ বলা হয়। যেমন মনে করো এখানে যদি তোমার নাইন এক্স থাকে, তাহলে এর মাঝখানে কিছু নাই মানে কি আছে? এখানে একটা গুণ আছে বা ডট আছে বা মাল্টিপ্লিকেশন আছে। তাহলে এক্স কি? আমরা প্রথমত জানি যে এক্স একটা চলক, আর এই যে চলকের সাথে নাইন কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, মানে গুণক অবস্থায় আছে, এই জন্য নাইন হচ্ছে এক্স এর সহগ। আবার যদি আমি এরকম লিখি যে X Y three X Y three X Y যদি লিখি, তাহলে এক্স ওয়াই এর সহগ হচ্ছে তোমার থ্রি। কারণ আমরা সহগ কাকে বলে আমরা কি শিখেছি যে যদি চলকের সাথে কোনো সংখ্যা একপদী চলকের সাথে চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে থাকে তখন সেই সংখ্যাকে সেই চলকের কি বলা হয়? সাংখ্যিক সহগ বা সহগ বলা হয়। সহগ হচ্ছে আবার দুই ধরনের হয়। দুই ধরনের কি কি? দুই প্রকার। একটা হচ্ছে সাংখ্যিক সহগ সহগ আর একটা হচ্ছে আক্ষরিক সহগ। সহগ কি কি? একটা সাংখ্যিক সহগ আর একটা আক্ষরিক সহগ। সাংখ্যিক সহগ কাকে বলে? সাংখ্যিক সহগ হচ্ছে যখন কোনো চলকের সাথে কোনো সংখ্যা, চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসাবে থাকে তখন সেই সংখ্যাকে চলকের কি বলা হয়? সাংখ্যিক চলক বলা হয়। যেমন এখানে নাইন এক্স, নাইন এক্স হচ্ছে নাইন হচ্ছে এক্স এর সাংখ্যিক সহগ। আবার বলা হচ্ছে আক্ষরিক সহগ কাকে বলে? যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর, চলকের সাথে যখন কোনো অক্ষর গুণক হিসাবে থাকবে তখন সেই অক্ষরকে চলকের কি বলা হবে? আক্ষরিক সহগ বলা হয়। যেমন এখানে যদি থাকে এ এক্স, যদি এ এক্স থাকে তাহলে এ হচ্ছে এক্স এর, এ হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ, এ হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ। তাহলে আশা করি তোমরা সহগ কি জিনিস বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা কি কি শিখলাম? এখানে আমরা শিখলাম বীজগণিতীয় প্রতীক, চলক, প্রক্রিয়া চিহ্ন, বীজগণিতীয় রাশি, পদ এবং সহগ। আর সহগ দুই ধরনের, একটা হচ্ছে আক্ষরিক সহগ আর একটা হচ্ছে সাংখ্যিক সহগ। তাহলে এবার আমরা অনুশীলনের অঙ্ক সমাধান করাবো এক ও দুই নাম্বার। তাহলে আমি এক নাম্বার অঙ্কগুলো আগে বোর্ডে উঠাই। আচ্ছা দেখো, তাহলে আমি তোমাদের এক নাম্বার অঙ্কগুলো উঠাই নিয়েছি। এখান থেকে আমরা এই পাশে সমাধান করে দেখাবো। তাহলে প্রথমেই দেখো তো এখানে এক নম্বরে কি বলছে, নিচে বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এগুলো প্রত্যেকটা বীজগণিতীয় রাশি এক একটা রাশি দ্বারা কি বুঝিয়েছে এটাই আমাদের সমাধান করতে বলছে। তাহলে আমরা এই পাশে সমাধান করে দেখাবো।
আচ্ছা, তাহলে এক নাম্বার দেখো, এক নাম্বারে কি বলেছে? নাইন এক্স, এখানে আছে নাইন এক্স। তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে নাইন এক্স হচ্ছে নাইন ইন্টু এক্স বা এক্স ইন্টু নাইন, অর্থাৎ অর্থাৎ এক্স এর নয় গুণ। এটা কি অবস্থায় আছে? এখানে আর অন্য কিছু নাই। নাইন হচ্ছে এক্স এর সাথে এক্স এর সাথে নাইন গুণ অবস্থায় আছে, তাই নাইন এক্স হচ্ছে nine into x, nine into x বা এক্স ইন্টু নাইন একই কথা, এভাবেও লেখা যায় আবার এভাবেও লেখা যায়, অর্থাৎ এক্স এর নয় গুণ। এক নাম্বারটা হয়ে গেছে। এখানে দেখো এই যে দুই তিন, এ দুটো কিন্তু একই অঙ্ক, দুই তিন নাম্বার অঙ্ক একই। এখান থেকে আমরা যে কোনো একটা সমাধান করে দেখালেই হবে। তাহলে আমরা এখানে কোনটা সমাধান করে দেখাবো? দুই তিন চার এগুলো একই অঙ্ক, আমি এখান থেকে তিন নাম্বারটা করে দেখাচ্ছি। তিন নাম্বারটা দেখো, এখানে বলছে three A plus four B, তাহলে এটা কি লিখবো আমরা? হচ্ছে three A plus four B হচ্ছে এ তিন গুণের সাথে এ এর থ্রি গুণের সাথে সাথে বি এর ফোর গুণ যোগ। বুঝতে পেরেছ? এখানে তোমরা যদি আবার এই যে থ্রি না লিখে তিন লেখো বা এখানে নাইন না লিখে নয় লেখো, তাহলে কিন্তু অঙ্কটা হবে না। এখানে বলছে যে এ তিন গুণের সাথে, এখানে এ কিন্তু থ্রি এর সাথে গুণ অবস্থায় আছে, এজন্য বলছে এ থ্রি গুণের সাথে বি এর ফোর গুণ, বি কে ফোর দ্বারা গুণ করে যেটা পাবো তার সাথে কি আছে যোগ, তাহলে হচ্ছে এ এর থ্রি গুণের সাথে বি এর ফোর গুণ যোগ, তাহলে এটাও আমার হয়ে গেল। তাহলে আমরা যদি তিন নাম্বার পারি তাহলে দুই নাম্বারটা অনায়াসে পেরে যাবো। দুই নাম্বারে কি বলছে যে এক্স এর পাঁচ গুণের সাথে থ্রি যোগ। এখন দেখো এই যে চার চার কি পাঁচ ছয় সাত, এই অঙ্কগুলো কিন্তু একই। এখান থেকে আমি একটা সমাধান করে দেখাই। এখান থেকে ছয় নাম্বার যদি আমরা সমাধান করি তাহলে দেখো ছয় নাম্বারে কি আসে। ছয় নাম্বারে হচ্ছে তোমার Seven x minus three y হচ্ছে, এখানে দেখো এই যে seven x minus three y ফোরের সাথে কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। তাহলে এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে যে সাত এক্স এর সাত গুণের সাথে এক্স এর সাত গুণের সাথে না, এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণের বিয়োগ, বিয়োগ ফলের মানে বিয়োগ ফল, বিয়োগ ফলের সমষ্টি কি চার ভাগের এক চতুর্থাংশ বা চারের এক চতুর্থাংশ। এটা যদি এরকম হতো, কেন আমরা চার ভাগের কি চারের এক চতুর্থাংশ বলছি? দেখো এক চতুর্থাংশ আমরা কেন বলছি, যদি এই জিনিসটা এরকম হতো যে seven x minus three y into এক চতুর্থাংশ মানে চার ভাগের এক, এখানে এই কথাটা এই কথাটা আর এই কথাটার মধ্যে কোনো পার্থক্য নাই, এটা কিন্তু সেম, এটাও যা এটাও তা। এখানে শুধু কি করা হয়েছে যে এই যে বিয়োগ ফলটাকে ভাগে উপরে উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা যদি ওয়ানের সাথে গুণ করা হয় তাহলে কি হবে, উপরে উঠে যাবে। এটা এটা কিন্তু সেম জিনিস। তার এই জন্য এটাকে আমরা এটাকে আমরা কি বলতাম, যদি এটা না থাকতো তাহলে এটাকে আমরা কি বলতাম, এক চতুর্থাংশ বলতাম না। এই জন্যই বলা হয়েছে যে এক্স এর সাত গুণ থেকে ওয়াই এর তিন গুণ, ওয়াই এর তিন গুণের বিয়োগফলের এক চতুর্থাংশ, বিয়োগফলের এক চতুর্থাংশ। তাহলে আমরা এটা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এক্স এর সেভেন গুণ থেকে ওয়াই এর থ্রি গুণের থ্রি গুণ বিয়োগ ফলের এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ। তাহলে তোমরা বুঝতে পেরেছ। এই এটা যদি করতে করতে পারি আমরা, এটা থাকলে এখানে কি কি করতাম, এটা ছিল তোমার অর্ধেক। এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ পাঁচ গুণ যোগফলের বা সমষ্টির অর্ধেক। আর এটা এখানে তাহলে দেখো এখানেও সেম একই জিনিস, যে এক্স কে থ্রি দ্বারা ওয়াই কে টু দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টি থেকে ভাগফলের সমষ্টি থেকে জেড কে ফাইভ দ্বারা ভাগ করে বিয়োগ।
ভাগ করে বিয়োগ। তাহলে এটা এটা কি হতো আরেকবার আমি বলছি তোমাদের, যে এক্স কে তিন দ্বারা ওয়াই কে টু দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টিকে ভাগফলের সমষ্টিকে সমষ্টি থেকে সমষ্টি থেকে জেড কে পাঁচ দ্বারা ভাগ করে বিয়োগ। ঠিক আছে? তাহলে এখন আট নম্বরটা দেখো, আট নম্বরটা, নয় নম্বরটা, দশ নম্বরটা এগুলো প্রায় একই অঙ্ক। এখান থেকে আমি তোমাদের নয় নম্বরটা সমাধান করে দিই। নয় নম্বরটা যদি আমি করে দিই তাহলে কি দাঁড়ায় দেখো, three divided by two x plus y plus z হচ্ছে জেড হচ্ছে জেড হচ্ছে কি হবে এক্স ওয়াই জেড এর সমষ্টির সমষ্টির দুই দুই তৃতীয়াংশ। কারণ দেখো তোমরা একটা জিনিস, যে এই যে এখানে এটা যেটা আছে যে থ্রি ডিভাইডেড বাই টু, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলবো দুই তৃতীয়াংশ। কিন্তু দুই তৃতীয়াংশ into x plus y plus z, মানে এগুলোকে যোগ করে যোগ যে সমষ্টি যেটা বের হবে সেই সমষ্টিটা হচ্ছে দুই তৃতীয়াংশ। ঠিক আছে? X plus y plus z এটিকে যোগ করে যে যোগফলটা বা সমষ্টিটা হবে সেই সমষ্টিটা হচ্ছে দুই তৃতীয়াংশের সমান, মানে দুই তৃতীয়াংশ। তাহলে আশা করি এই আমি এখানে চারটা অঙ্ক করে দিয়েছি, এই বাকি অঙ্কগুলো একই রকম। তোমরা এই চারটা অঙ্ক যদি বুঝে থাকো তাহলে বাকি অঙ্কগুলো তোমরা নিজেরাই সমাধান করতে পারবা।